নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকের আমি ভিডিওটা কাদের নিয়ে করছি। এখনকার ভিডিওটা করব দুই নেংটিকে নিয়ে। ওয়াইটিতে দুইজন নেংটি আছে জানো বন্ধুরা। হ্যাঁ, তোমরা ভাববে দিদি তো একটা নেংটিকে তো আমরা অনেকেই জিজ্ঞেস করি দিদি এই নেংটিটা কে কে কে, কারণ অনেকেই চেনে না, তো অনেকেই জানে না, আর অনেকেই চেনে। তো সেটা হচ্ছে একটা আছে আমাদের দমদমের থাকে নেংটি, আরেকটা থাকে দিল্লিতে। একজন হচ্ছে ফিজিক্যালি নেংটি, একজন হচ্ছে মেন্টালি নেংটি। মেন্টালি ও যে ন্যাংটামি করা যায়, হ্যাঁ, সেটার একদম নিদর্শন ইয়ে আমাদের উদাহরণ, হ্যাঁ একদম, সেটা হচ্ছে আমাদের জলনদীপ বুড়ি। জলনদীপ বুড়ি হচ্ছে একটা নেংটি, ঠিক আছে? একটা আমাদের দমদমের নেংটি আছে, একটা দিল্লিতে দমদমের সরি দিল্লিতে একটা নেংটি আছে, ওটা উনি হচ্ছে মেন্টালি নেংটি। এবার আমি প্রথমে দমদমের নেংটিকে বলি, হ্যাঁ রে নেংটি, তোর বয়স কত হলো রেংটি? 55 বছর কেউ বলেছে তোকে? কি রে নেংটি, তোকে 55 বছর বলেছে কেউ? তাতে কি হয়েছে? 55 হোক বা 50 হোক বা 52 হোক বা 56 হোক বা 60 হোক, কেয়া হুয়া? মানুষকে তো একদিন এইসব বয়সের মধ্যে দিয়ে পেরিয়ে যেতেই হবে। এত দুঃখটা কিসের? ফিল্টার মেরে এডিট করে ইয়াং সেজে। আমি এই যে ভিডিও করছি বন্ধুরা, নো ফিল্টার, ডাইরেক্ট ফোনে যেটা দেওয়া থাকে সেই ডাইরেক্ট ফোনে আমি করছি, কোনো ফিল্টার আমি ইউজ করি না। আর হ্যাঁ, যখন শর্টস যখন করি তখন ইউটিউবের যেটা আমাদের শর্টসে থাকে ওখানে কিন্তু বেশি ফিল্টার থাকে না, ভালো ফিল্টারগুলো থাকে না, ইয়েতে থাকে, ইনস্টাতে থাকে। তো ওই কী করে, এই দমদমের নেংটি কী করে, ইনস্টা থেকে রিলগুলোকে ফিল্টার ফিল্টার মেরে একদম ইয়াং সাজিয়ে নিয়ে এসে এখানে ইয়াং সাজতে আসে। আসল কথা ওর ইয়াংয়ের দরকার আছে, ওর ইয়াংয়ের দরকার আছে। ইয়াংটাই তো, ইয়াংনেসটাকেই তো কাজে লাগিয়ে ওর রুজি রুটি, তাই না? আমাদের ইয়াং লাগলেও আমাদের কিছু এসে যায় না, আমাদের বুড়ি লাগলেও আমাদের কিছু এসে যায় না। আমাকে কেউ ঠাকুমা বললেও আমার একটুও রাগ হয় না, আমি নিজেকে তো বুড়ি বলি, আমার 50 বছর বয়স, হ্যাঁ, তো আমি 50 বছরে আমাকে যে যেমন দেখতে লাগছে, কেউ যদি বলে না দিদি তোমাকে 50 বছর লাগছে না, হ্যাঁ একটু আনন্দ হয়। আবার কেউ যদি বলে যে দিদি তোমাকে বুড়ি লাগছে, একটুও দুঃখ হয় না। ভাই বয়স হচ্ছে, ধীরে ধীরে বয়সের এফেক্টটা তো মুখে পড়বেই। যদি মুখে নাই পড়তো তাহলে মানুষ তো চির একদম ইয়াং থেকে যেত, একবারে জীবনে সে একটা বলে না, আমৃত্যুকাল পর্যন্ত সে ইয়াং থাকতে পারতো। পারে কি? পয়সা এই কাজটা দিয়ে, পয়সা বলে না, পয়সাই সব, পয়সা তো অনেকের কাছে আছে, হ্যাঁ, অনেক কোটি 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 টাকা আছে, কিন্তু এই টাকা দিয়ে কি এই বয়সটাকে কেউ আটকে রাখতে পেরেছে রে নেংটি? এই নেংটি। <laughs> চলো, আমার এই নেংটিদের জন্যে, এই দুই নেংটির জন্য আমার আজকে স্লোগান হবে, নেংটি খেদাও ওয়াইটি বাঁচাও, নেংটি খেদাও ওয়াইটি বাঁচাও। কে বলেছে ঠাকুমা তোমার বয়স হয়েছে 55? কে বলেছে নেংটি? খুব দুঃখ পেয়েছো?
দুঃখ পায় না। তোমার বয়স যত হচ্ছে তোমাকে বোঝা যাচ্ছে। ওই যে কুকুরগুলোর যখন শরীর খারাপ হয়েছিল, এমন দুর্দশা হয়েছিল ঠাকুমার, ঠাকুমা কিছুতেই ক্যামেরার সামনে আসতে পারেনি, বুঝেছো বন্ধুরা? এমন দুর্দশা হয়েছিল। তো যারা ইয়াং থাকে না, 55 বছর বয়সেও যারা ইয়াং থাকে তারা তো ইয়াং, তারা ক্যামেরায় চুল ওয়াশ করলো, তেল দিল, তাতে কি আছে? ঠাকুমা তুমি তো আসো, তুমি তো তেল দিয়েও ক্যামেরার সামনে আসো, বাট তোমার কীরকম দুর্দশা হয়েছিল যে তুমি ক্যামেরার সামনেই আসতেই পারোনি, লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছো, না আমি ক্যামেরার সামনে আসবো না। মানে তোমার দর্শনধারীটা তুমি এত ভ্যালু দাও দর্শনধারীতে, তুমি নিজেকে কি মনে করো খুব সুন্দরী, কোদালের মতো দাঁত নিয়ে, হ্যাঁ এত বড় বড় কোদালের মতো দাঁত, আর তো তোমার আরও গুপ্ত সম্পত্তি কিছু আছে যেইগুলো তোমার না, ওটা সবারই আছে, বাট তোমার সম্পত্তিটা তুমি বিক্রি করতে ভালোবাসো, তাই না ঠাকুমা? 55 বছরের ঠাকুমা, নেংটি ঠাকুমা, এর নাম থেকে আজকে থেকে আবার দেবো নেংটি ঠাকুমা, দুটোই ঠাকুমা, আমিও ঠাকুমা, আমিও ঠাকুমা, আমার নো প্রবলেম, আমিও নিজেকে ইয়াং বলবো না, কোনো চিন্তা নেই, আমিও ঠাকুমা। বাট তোমরা বিচার করবে কোন ঠাকুমাটা ঠাকুমার মধ্যে একটু ইয়াং, তোমরাই বিচার করবে, তাই না? আমাদের বিচার করার দরকার নেই, আমাদের এই ইয়াং নিয়েও কোনো কাজ নেই আর বুড়ি নিয়েও কোনো কাজ নেই, যা আছি তো আছি। তো চলো এবার আসি আমি ওই জলনদীপ নেংটিটাকে নিয়ে। হ্যাঁ রে জলনদীপ নেংটি, তোর কাছে সন্দীপ হয়ে গেছে লোক, আর ওই ল্যাটা শোল চোর গুন্ডা লম্ফটটা হয়ে গেছে ভদ্রলোক না? এবার আমি বুঝেছি তোর ভদ্রলোক আর ছোট লোকের মধ্যে ডেফিনেশনটা তুই ঠিক কীরকম বুঝিস, সেইটা বোঝা মানুষের হয়ে গেছে। মানে তুই নাকি বলিস টিচার, তোর মতো টিচার ভার্মে যাক, ভার্মে ভার্মে, তোর মতো টিচারের মুখে এক থু। এই জলনদীপ বুড়ি, আরে দাঁতটা ফাঁকাটা করতে পারছি না, আজকে ভেবেছিলাম জলনদীপ বুড়ি সাজবো, যে মাঝখানে দাঁতটা ফাঁকা করে তারপরে জিভটাকে হ্যাঁ কথা বলে বার করতে পারছি না, জিভটা বার করাটা ঠিক না, সেই জন্য বার করছি না। ও কি চাটিস এই জলনদীপ বুড়ি, তুই কি চাটিস রে? কি লেগে থাকে তোর ঠোঁটে? মুখ ধুস না নাকি ভাত টাত খেয়ে বা কোনো খাবার খেয়ে তুই মুখ ধুস না? বারবার জিভ চাটিস, বারবার জিভ চাটিস। আর ওই যে দমদমের নেংটিটাও কিন্তু আবার জিভ বার করে লোক ডাকে, জিভটা এমন বার করে এমন একটা নোংরা একটা থ্রো করে না, একটা নোংরা দৃশ্য থ্রো করে, তাতে করে গলগল গলগল করে মাছিরা চলে আসে। হ্যাঁ, আর তুইও জিভটা চাটিস দেখি, দুই নেংটি একদম ঠিক, একটা পাকা চুলালা নেংটি, তুই তো রং করিস না, আবার মাঝে মাঝে রং করেও বসিস দেখি। তো যাই হোক, তোর ওই জিভ চাটা দেখেই বোঝা যায় তোর শিক্ষাটা ঠিক কেমন, আর তুই তোর শিক্ষা দেখে বোঝা যায় তুই ছোট লোক আর ভদ্রলোকের ঠিক ডেফিনেশনটা কীভাবে দিলি, যে সন্দীপ হচ্ছে লোক আর ওই ল্যাটা হচ্ছে ভদ্রলোক। মানে তোর বাড়ির যে ল্যাটাটা আছে সেইটাও যে কত ভদ্রলোক আর তুই কতটা ছোট লোক, সেটা তো তোর ভিডিও দেখেই বোঝা যাচ্ছে, তাই না? এই ইয়ে জলনদীপ বুড়ি একটা, মানে তুই কতটা খাস সকালবেলা যখনই ভিডিও করতে আসিস কতটা খাস রে? সব গাঁজাখোরগুলো এখানে এসে বসেছে ওয়াইটিতে, বুঝেছেন বন্ধুরা? কেউ বোতল নিয়ে ইয়ে করছে, শর্টস বানাচ্ছে, একদম ডাইরেক্ট বিছানার মধ্যে বোতল বসিয়ে কেউ ওয়াইন খাচ্ছে, কেউ খেয়ে টেনে বসছে। সকাল সকাল ব্রেকফাস্টের বদলে জল দিয়ে মুখ কুলা না করে ওই ওই লাল জল দিয়ে কুলা করে বসে ডক ডক করে দুটো এক বোতল, ছোট বোতলের এক বোতল ঢেলে নিয়ে তারপরে বসে বসে আন তাবলি বকা বকতে থাকে, আন তাবলি বকা বকতে থাকে। ছোট লোক জলন্দীপ বুড়ি একটা, চল ফট জলন্দীপ বুড়ি, তোকে ফুটিয়ে দিলাম একদম। চলো এবার আসি আমি আমাদের নাটির কাছে। এই নাটি, নাটি তোর ওই কি দাদা লাইফা, লাইফা দাদাকে না প্যান্টটা একটু তুলে পড়তে বলবি। আর সবসময় খালি গা থাকে কেন রে জানিস তো? এখানে অনেক চোর তুই তো থাকিসই একজন, চয়েস করেছিসই একজন চোরকে। তো যাই হোক, ওয়াইটিতে অনেক মানুষ আছে জানিস, তোর ওই দাদার ওই বিভৎস অসুরের মতো যে একটা চেহারাটা আছে না, তার মধ্যে পেছন থেকে প্যান্টটা খুলেই যায়, যখন ওই জামা ভাঁজ করতে যায় ঘামওয়ালা একটা খালি গা, তোদের লজ্জা লাগে না রে? এই ওয়াইটিতে তো খালি গা থাকা ঠিক না, আমি জানি, আমি যতটুকু শুনেছি যে ওয়াইটিতে যারা ইউটিউবে যারা ব্লগিং করে তারা খালি গায়ে আসতে পারে না। তোর যে আগের গুরু আম্মা ছিল না, যে ঘোড়া, সে কিন্তু লোকের খালি গার উপরে খুব নজর দিত জানিস। আগে যারা ছাড়তো ওই যে আমাদের সোনা, তারপরে ওই কি যেন বলে ওই উজ্জ্বল কণিকা, আর খালি গায়ে থাকতো, ওর দৃষ্টি কিন্তু খালি গার দিকে থাকে। তো তোর দাদার লাইফার জামা পরায় না, তার মধ্যে আবার ঘাম, আর তার মধ্যে প্যান্টটা পুরো নেমে গেছে, আর এক হাফ ইঞ্চি নামলেই হিন্দুস্তান পাকিস্তান পুরো দেখা যেত। তোরা কি রে, কি শুরু করেছিস? তুই বিক্রি করে বেরিয়ে গেলি, শরীর বিক্রি করে বেরিয়ে গেলি বাড়ি থেকে, তোর দাদা আবার ওই ইউটিউবে এসে হিন্দুস্তান পাকিস্তান দেখে আবার কত দাদা নয় বিয়ে করে একটা বউ নিয়ে এসছে, আবার কটা মেয়ে ঝাঁপিয়ে পড়বে হিন্দুস্তান পাকিস্তান দেখে, তখন বুঝবি ঠেলা। তো দাদাকে একটা জামা পরাবি, আর যতগুলো ভাই বোন তোরা এসছে, ভাইগুলো এসছে না, সব কটাকে খালি গা করিয়ে জামা ভাঁজ করতে দিয়েছিস। গায়ে জামা নেই, একটারও গায়ে জামা নেই, অথচ দিয়েছে জামা ভাঁজ করতে। চিন্তা করো, সব কটা খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে। তো তোরাও হয়ে যা না খালি গা, তোর বাবা খালি গায়ে থাকে, তোর দাদা খালি গায়ে থাকে, আরও কয়জন এসছে দেখলাম দুজন তিনজন, তারাও সব খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে। কি ব্যাপার, তোরা সব খালি গা, তুইও খালি গা হয়ে ঘোর, তাহলে তো অনেক ভিউজ হবে। ওরে বাবা, তুই তো ভিউজের পাগল। টাইটেলে খেলে গেলি না ছেলেকে নিয়ে, ও বাবা কি ভালোবাসিস ছেলেকে সত্যি। আমরা তোর ভালোবাসা দেখে দেখে না আমরা মানে এখানে স্ট্যাম্প করে দেবো যে ওয়াইটিতে যে মায়ের ভালোবাসা ঠিক অ্যাকুরেট কেমন হয়, ওই তো আমাদের নাটি সে শেখে, তাই না নাটি? তোর এত ভালোবাসা ছেলেকে নিয়ে। তো যাই হোক, চলো বন্ধুরা আর একটা লাস্টে কথা বলি। কালকে ম্যাডামের একটা ভিডিও দেখলাম, তাতে করে দেখলাম আমাদের সন্দীপ ভাইয়ের বাড়িতে একজন অ্যাডভোকেট আসছে, সেই অ্যাডভোকেটের সাথেই হয়তো মেবি, জানি না আমি এখনও, আমি তো ভেতরে থাকি না, একদম ভেতরে খবর অত জানি না, তবে এই ইয়ে থেকেই জানতে পারলাম যে ওর জন্যে এক খুব সুখবর, তার জন্য ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ দিই যে একটা ও একটু কম পড়াশোনা জানে বলে এই ল্যাটা মাছ অনেক <laughs> ল্যাটা মাছ অনেক ওকে 8 pass 8 pass 8 pass 8 pass বলে অনেক ব্যঙ্গ বিদ্রুপ করেছে এবং দালালও করেছে ব্যঙ্গ বিদ্রুপ, বা দালাল আর এই ল্যাটার যে কি কোইন্সিডেন্স মিল, হ্যাঁ, তো ওরা সবাই দুজনাই ভুলভাল ভুলভাল বলে আর কি, প্রোনাউন্সিয়েশনও ভুল হয়, ওয়ার্ডও ভুল হয়, সব কিছুই ভুল হয়। তো এরা আবার শিক্ষিত, আর যে 8 পাস করেছে তাকে বলে অশিক্ষিত। যাই হোক, তার ওই কম পড়াশোনার জন্য ওকে যেই দুর্ভোগ ফেস করতে হয়, তার জন্য ম্যাডাম যে সুন্দর একটা পরিকল্পনা মাফিক একটা সুন্দর ডিসিশন নিয়ে একটা সুন্দরভাবে ওর জীবনে একটা জিনিস এনে দিয়েছে, তার জন্য ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমরা যেই কাজগুলো দেখে এলাম এতদিন ধরে, আমাদের প্রীতম, কিমি, দিশানিকে নিয়ে, তারপরে অনেক কিছুই দেখলাম, এই কাজটা প্লাস এই যে সন্দীপের কাজটা, এটাতে আমি একদম আপ্লুত যে সন্দীপ আজকে একটা সুন্দরভাবে লাইফ লিড করতে পারবে, কোনো সমস্যায় পড়বে না, তার জন্য তার বাড়িতেই থাকবে তার প্রোটেকশন মেডিসিন, তাই তো, একটা প্রোটেকশন মেডিসিন, এবং সেই মেডিসিন দিয়ে ও সমস্ত রোগ সারিয়ে ফেলতে পারবে। এবং সেই ব্যবস্থাটা কে করে দিল? নানা দাদেন আমাদের ম্যাডাম। তো এইটার জন্যে ম্যাডামকে আমরা ধন্যবাদ না জানিয়ে পারবো না। আর একটা কথা শুধু একটাই বলবো, কোনো বাচ্চা এবং পরিবারের উপর যেন কোনো অ্যাটাক না হয়, এইদিকেও খেয়াল রাখতে বলবো ম্যাডামকে। কোনো বাচ্চা এবং কোনো তার হাজবেন্ড এরকম ধরনের ক্রিয়েটার যারা করছে, তাদের ক্রিয়েটারকে যদি কোনো অন্যায় তারা করে থাকে, তাদেরকে অবশ্যই শাস্তি পাওয়া উচিত, পাবে পাবে পাবে। বাট বাচ্চা এবং পরিবার এটা যেন দূরে থাকে, এটাই, এইটুকু শুধু আমার আর্জি। তো এবার বাকিটা যারা আমার থেকে অনেক বুদ্ধি রাখে তারা নিশ্চয়ই সেইভাবে কাজ করবে, এটাই আমি আশা রাখি। আর বাকি রইল এবার নেংটি। নেংটি গেছে জাস্টিস চাইতে। হ্যাঁ রে নেংটি, কি ব্যাপার? অনেক কিছু বুঝেছি, অনেক কিছু বুঝেছি। <laughs> ফেলিওর, ফেলিওর, ফেলিওর। নেংটি চাইবে জাস্টিস। কি আমি ন্যাংটামি করতে পারি, করবো, এটার জাস্টিস? কিসের জাস্টিস চাইছিলিস তুই নেংটি? এই নেংটি, তুই কিসের জাস্টিস চাইছিলিস? তুই যে ন্যাংটামি করেছিস, বা একদম ফিজিক্যালি ন্যাংটামি করেছিস, এবং এখনও করে যাস, এখনও করে যাস। তুই 55 বছরের মানুষ হয়ে ওই যে তুই যেগুলো স্ট্রেচেবল যে আমাদের ওয়ান পিসগুলো আছে না, ওটাকে কি বলে, ওগুলোকে বলে স্মোকি, হ্যাঁ স্মোকি ড্রেস আমারও আছে, আমার 3-4টে স্মোকি ড্রেস আছে, বাট আমি কখনো ওই রকমভাবে পরবো না, পরে আসবো দেখবি। হ্যাঁ, আমি আমার মতো পরি, কারণ আমি জানি কোনখানে কীভাবে পরতে হয়। তুই ইউটিউবে এসছিস তোর শরীর দেখাতে, তাই না? তোর ওই বিভৎস মার্কা একটা ব্যাঙের চামড়া খসটা ওটা, হ্যাঁ, ছোপ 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 দাগ পড়া একটা নোংরা শরীর, যেটা চারিদিকে হাত মেরে বেরিয়েছে যে শরীরটা, সেই শরীরটাকে নিয়ে তুই এখানে প্রেজেন্ট করতে আসিস ওই সব ড্রেস পরে, আর এখানে বড়াপ্পান ফলাতে আসিস কি তুই বিশাল ক্যারি করতে পারিস, তাই না? হ্যাঁ, ক্যারি করতে পারিস, তুই দারুণ ক্যারি করতে পারিস। আর কি কি ক্যারি করিস রে নেংটি? আর কি কি ক্যারি? হিসিকেও তো ক্যারি করিস, তাই না? দেখ সবাই কি পারে হিসির মতো মানুষকে ক্যারি করতে? কারোর জীবনে এরকম হিসি নেই রে, কারোর জীবনে। তুই আর একটা হিসি জোগাড় কর, একটা তোর তো হিসি, আর একটা পটি জোগাড় কর, আর একটা বমি জোগাড় কর, ঠিক আছে? একটা হিসি, একটা হাগু, একটা মুতু, আর একটা বমি। হাগু মুতু বমি। তুই হাগুটা তুই হিসি নিয়েছিস, তাই তো? তুই নিয়েছিস হিসি, আর ওই এটাকে দিবি, ওই জল্লাদ দানবীটাকে দিবি পটি, ঠিক আছে? ওকে তো আমি এমনিতেই ম্যাথরানি ডাকি, তো ম্যাথরানি ম্যাথর, তো ও ও ও ওকে তুই পটিটা দিস। আর একটা দুর্গাপুরে আছে না, ওটাকে তুই বমিটা দিস। তোরা হাগু মুতু আর বমি, এই তিনজন মিলে তোরা এইগুলো ইয়ে কর, বুঝলি? আমার চুলটা আজকে শ্যাম্পু করেছি, এরকম করে এরকম করে দেখেছিস একটা বাঞ্চ হয়েছে, হ্যাঁ, এরকম করে বাঁধতে থাক, বাঁধতে থাক, বেঁধে নিয়ে তোদের ওই গোড়া বাজারের মার্কেটে, আর ওইদিকে ও হচ্ছে সিটি সেন্টারে, আর ও হচ্ছে ওই ইয়েতে টালিগঞ্জের ওই কী জায়গা আছে জানি না, সামনে কোনো মার্কেট ফার্কেট হবে, ওইখানে না নিয়ে ইয়ে কর, বসে যা, কর্মী শাক হিসাবে এগুলো বাঁধ, বেঁধে বসে বসে বিক্রি কর, তাহলে না তোদের কাজ দেবে, তোদের আর জাস্টিস চাইতে হবে না। চল ফট, জাস্টিস ফাক, জাস্টিস চাইতে এসছে। থাবড়ে না তোমার ওই কোদাল মার্কা দাঁত একদম নিচু করে দেওয়া হবে, বুঝতে পেরেছিস দন্তি? হ্যাঁ, আর একটা আছে ওইখানে দুর্গাপুরে বসে বসে নাটক মারছে, ও আর নকল করছে। আরে ছেঁড়া ফাটা জিন্স পরা কেবলি মার্কা একটা হাবলি কেবলি একটা, হ্যাঁ, পেতনি এসছে, সব সব দানবী হিড়িম্বা পেতনি সবগুলো এসে ওয়াইটিতে একেবারে যাচ্ছাতাই করছে, যাচ্ছাতাই করছে। চল ফট, তোদেরকে নিয়ে যাই, এইটুকুই বলার ছিল। আর আমাদের ম্যাডামকে ওইটার জন্য আমি ধন্যবাদ জানালাম সন্দীপের জন্যে। আর ফোকলার ব্যবস্থাটা করে দিন। আর একটা চাইবো লাস্টে, যেটা এই যে পয়সা পয়সা করতি হ্যায় লোক পয়সা সে মরতি হ্যায়, একটা কথা আছে না বন্ধুরা, পয়সা পয়সা করতি হ্যায় লোক পয়সে সে মরতি হ্যায়। তো আমাদের নাটি পয়সার জন্যে আজকে এত কিছু। তো এই পয়সাটা যদি ওর আটকানো যায়, ওর কোথায় ভালোবাসা, কোথায় ফ্ল্যাট, কোথায় ওর দম্ভ, কোথায় ওর অহংকার, অকাত চলে আসবে প্যার কে নিচে, প্যার কে নিচে। যেই ব্লগে কোনো দম নেই, শুধু লুডু ছাড়া, ছক্কা ছাড়া, পুট ছাড়া কিছু নেই, তো সেই ব্লগ দেখে কারা যে আপনারা ভিউজ দিয়ে ওকে ইনকাম করার সুযোগ করে দিয়েছেন ঈশ্বরই জানে। তো আপনাদের চোখকে ধন্যবাদ, আপনাদের মনকে ধন্যবাদ, আর কোথায় কোথায় ধন্যবাদ দেবো সেটা তো আমার জানা নেই। চলুন, আপনারা যার যেমন রুচি তারা সেইভাবে আপনারা ভিউজ দিয়ে যান আর মানুষকে নোংরামো করতে সাহায্য করুন, তাই না? চলো বন্ধুরা, এটাই ছিল আজকে আমার ভিডিও। যদি তোমাদের ভালো লেগে থাকে পাশে থাকবে। টাটা, বাই বাই, চলো।